আসসালামু আলাইকুম। NTRCA-তে ১৮তম শিক্ষক নিবন্ধনের এক শ্রেণী তারা দুইটা দাবি নিয়ে গিয়েছেন। সে দুইটা দাবির মধ্যে অন্যতম যে মূল পয়েন্টটা ছিল সেটা হচ্ছে নিয়োগের দিন থেকে বয়স কাউন্ট করতে হবে, অর্থাৎ যাদের ৩৫-এর বছর কাছাকাছি চলে গিয়েছে, মানে এই কয়দিনে, তারা আসলে চাচ্ছে যে নিয়োগের দিন থেকে যদি বয়সটা নির্ধারণ করা হয় তাহলে অনেক প্রার্থী কিন্তু এর দ্বারা উপকৃত হবেন। তারা এক্ষেত্রে ১৭তম শিক্ষক নিবন্ধনের একটা স্ট্যাটিস্টিক্স তুলে ধরেছেন। তখন কিন্তু নিয়োগের সময় আপনার ৩৫তম যারা ছিলেন তাদের কিন্তু একদম ছাড় দেওয়া হয়েছিল, কারণ ২০১৯ সালে যেহেতু ওটা সার্কুলারটা হয়েছিল এবং পুরোপুরি নিয়োগ পেতে ৫ বছর সময় লেগেছিল, সেক্ষেত্রে ৩৫ বছর যারা ঊর্ধ্বে ছিলেন তাদেরকে কিন্তু সরকার ছাড় দিয়েছিল। তো এবারও চাচ্ছেন যে এবারও যেন আগের ব্যত্যয় যেন না হয়, এবারও যেন সেই জিনিসটা কাউন্ট করা হয়। তো এটা কিন্তু খুব ভালো একটা পয়েন্ট, কারণ যারা এতদূর লিখিত দিয়েছেন, কষ্ট করে প্রিলি দিয়েছেন, ভাইবা দিয়েছেন, সামান্য ৩৫ বছরের দু একদিন আগা পিছার কারণে কিন্তু অনেকের ক্যারিয়ারটা ধ্বংস হয়ে যেতে পারে। এটা আসলে কোনোভাবে কাম্য নয়। এবং বাংলাদেশের আমি মনে করি যতগুলা job রয়েছে কোনো জবেই এরকম নিয়ম নাই যে আমার গণবিজ্ঞপ্তির সময় থেকে আবেদনটা কাউন্ট করা হয় বা বয়সটা কাউন্ট করা হয়, এরকম কিন্তু কোনো নজির নাই। সো NTRCA যারা রয়েছেন, আশা করছি আমরা আপনাদের সুবুদ্ধির উদয় হবে এবং আপনারা হক পথে থাকবেন, ইনসাফের পথে থাকবেন। তো আমরা সবাই মিলে চাইব বিষয়টা খুব ভালোভাবে ঘটুক। আপনারা কি মনে করছেন, আপনাদের মন্তব্যটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।